প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে আপনাদের জন্য। প্রধান শিরোনাম, ভুয়া দুদক চক্র দমনে কঠোর দুদক। দিল্লি, শিলিগুড়ি, আগরতলায় বাংলাদেশের ভিসা স্থগিত। ভোটারদের সঙ্গে 1-to-1 কৌশল এনসিপির। প্রধান উপদেষ্টার আহ্বান, গণভোটে হ্যাঁ ভোট দিন। তারেক রহমানের প্রত্যাবর্তন, স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি। জানুয়ারিতে সাংবাদিকদের মহাসম্মেলন, সম্পাদক পরিষদ এবং নোয়াবের প্রতিবাদ সভায় সিদ্ধান্ত। সরকারের ঋণ হঠাৎ বেড়েছে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা 3-এ। তারেক রহমান ভোটার হবেন 27 ডিসেম্বর। আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। সাংস্কৃতিক অঙ্গনে হামলা, গানে গানে প্রতিবাদ জানাবে ছায়ানট। ডেভিল হান্ট অপারেশনে 2000 চেকপোস্ট। সংখ্যালঘুদের উপর আক্রমণ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, 10 রুটে বিশেষ ট্রেন পাচ্ছে বিএনপি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠায়। জাপানে 3379 পণ্যের শুল্কমুক্ত সুবিধা মিলেছে। বাংলাদেশ জাপান অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি। ঢাকা সিলেট মহাসড়ক উন্নতিকরণে ভূমি অধিগ্রহণ প্রকল্প 2 বছরের কাজে লাগছে 9 বছর। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন অঙ্গনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠায়। রাজপথে নামার ডাক দিলেন বাঁধন। এবার চুয়াডাঙ্গায় ইত্যাদি। Life is beautiful. নেটফ্লিক্সে দর্শকরা দেখতে পাবেন জেমস বন্ড। হেনস্থার শিকার সামান্থা। বটতলায় রাইজ অ্যান্ড শাইন, মার্কিন অভিনেতা জেমসের রহস্যজনক মৃত্যু। প্রিয় দর্শক, চলে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে। গাজায় প্রয়োজন ওষুধ এবং চিকিৎসা সামগ্রী। বিশ্বের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু করেছে জাপান। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে আবারও সংঘর্ষ। মালয়েশিয়ায় আসিয়ান বৈঠকে চলছে শান্তি আলোচনা। মস্কোতে গাড়ি বোমা বিস্ফোরণে রুশ জেনারেল নিহত। প্রশিক্ষণ নিয়েছিল হামলাকারীরা। অস্ট্রেলিয়ায় গুলি। প্রিয় দর্শক, চলে যাচ্ছে ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠায়। বিপিএল এর হাওয়া বইছে। নতুন হলেও তরুণ নয়। 51 রানেই শেষ ওয়েস্ট ইন্ডিজের 10 উইকেট। ডিআরএস এ আস্থাহীন স্টার্ক, পন্টিং, কামিন্স। শীতকালীন চ্যাম্পিয়ন বার্সা। প্রিয় দর্শক, চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠায়। নির্বাচনের আগে হাদি হত্যার বিচার চায় ইনকিলাব মঞ্চ। ভোটের আগে ভয় সংশয় কেটে যাবে বলেছে সিএসি। জুবায়ের রহমান চৌধুরী নতুন প্রধান বিচারপতি হচ্ছেন। প্রশাসন গণমাধ্যমের নিরপেক্ষতা জরুরি। মূল্যস্ফীতি 7 শতাংশের নিচে নামার আশা।
আসন ফেরাতে মরিয়া বিএনপি, জিততে চায় জামায়াতও। অভিযোগের তীর রাকসুর জিএস এর দিকে, পট পরিবর্তনের পর অস্থির রাবি। খুলনায় এনসিপি নেতাকে গুলি, দীপু হত্যা, গ্রেপ্তার ১২ জনের ৩ দিন করে রিমান্ড। আমদানি করা পেঁয়াজেও চড়া। ঢাকায় আবাসন মেলা শুরু কাল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।